কত টাকা অ্যাডভান্স দিতে হবে ভাই?
অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনি সম্পূর্ণ এই বেডরুম সেটটা চাইলে বেডরুম সেটের সাথে ডাইনিং, আপনি কর্নার সোফা সেট সহ নিতে পারেন, সবই নিতে পারবেন।
জি, সবই নিতে পারেন। অনেকে হচ্ছে ডাইনিং ফ্রি দেয়, সোফা ফ্রি দেয়, বা পাঁচ লাখ টাকার ফার্নিচার দুই লাখ টাকায়, এক লাখ টাকায় দিয়ে দেয়। আসলে কেউ কারো গাইডের থেকে ভরে দেয় না, অপশন নাই।
আচ্ছা, এখানে কোনো ফ্রির কোনো অপশন থাকতেছে না, যেটা সলিড পারবেন সেটাই বলে দিচ্ছি।
কারণ সেটাই বলে দিছি আমি।
আচ্ছা,
পাঁচ লাখ টাকা বললে বলবো যে পাঁচ লাখ টাকার ফার্নিচার আজকে এক লাখ টাকায় দিয়ে দিব, ওরকম না, ভাওতাবাজি না,
না ওরকম কোনো ভাওতাবাজি না। আর আমার চ্যানেলে আসলে ভাওতাবাজি কোনো ভিডিও নাই, এরকম কোনো অপশনও নাই।
অপশন নাই। জি অবশ্যই,
কবির ভাই, আপনাদের অনেক ভিডিও আছে।
জি
তো দর্শক শ্রোতা, যদি আপনাদের অন্য কোনো প্যাকেজ পছন্দ থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। যে কোনো ডিজাইন তো কাস্টমাইজ করে দেবেন ভাই, তৈরি করে দিবেন।
হ্যাঁ অবশ্যই আমরা দিতে পারবো। হ্যাঁ সব, এটাও তো একটা নতুন ডিজাইন, এটাও তো কাস্টমারে আমারে দিছে।
যদি কোনো নতুন ডিজাইন একেবারে দেওয়া হয় আপনাদের। আচ্ছা আচ্ছা, এটাও কাস্টমারের দেওয়া।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। তো সরাসরি আসছি আজকে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, আর আজকে অসাধারণ একটা ফার্নিচারের বেডরুম সেট দেখাবো, ফুল বেডরুম সেট। তো আজকের এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে শুনে আসলাম যে গর্জিয়াস একটা বেডরুম সেট দেখাবেন,
জি আজকে বেডরুম সেট দেখাবো অ্যামাজন ভার্সন টু। এর আগে আমরা এর আগে আমরা ভার্সন ওয়ান করছিলাম, ওটা চাহিদা ব্যাপক ছিল, এরপর আমরা ভার্সন টু নিয়ে আসছি।
অ্যামাজন ভার্সন টু।
জি
আচ্ছা, এই প্যাকেজটাতে কি কি আইটেম থাকবে ভাই?
এটা থাকতেছে ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা খাট, দুইটা সাইড টেবিল থাকবে।
অসাধারণ, দুইটা সাইড টেবিল থাকবে,
হ্যাঁ একটা ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ,
সম্পূর্ণ ফ্রি থাকবে ম্যাট্রিক্স, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা,
একটা আকর্ষণীয় ডিজাইনের ড্রেসিং টেবিল, একটা বসার টুল এবং হচ্ছে ছয় পাল্লা বিশাল একটা আলমারি।
একটা ভ্যানিটি থাকতেছে, একটা বসার টোলও থাকতেছে। ভাই এটা কি বানাইছেন?
ভাই এটা আলমারি একদম রুম কাভার হয়ে যাবে এই আলমারিটায়।
আলমারি পুরো তো দশ ফিট দশ ফিট আছে ভাই।
না, এটা আছে দশ ফিট উচ্চতায় সাত ফিট, সাত ফিট জি, ছয় পাল্লায় তিনটা পার্টে ভাগ করা আছে।
আচ্ছা, দশ ফিট বাই সাত ফিট আছে, ছয় পাল্লায় থাকতেছে। আচ্ছা, তার সাথে
সর্বশেষ আইটেম হচ্ছে একটা সিঙ্গেল ওয়ার্ডরোব।
Single wardrobe.
জি
আচ্ছা, এত বড় একটা বেডরুম সেট ভাই কি কাঠ দিয়ে বানাইছেন এটা?
আমরা সব সময় এই মালয়েশিয়ান প্রসেসিং এই বোর্ডটা ইউজ করি, সব জায়গায় ভিতরে বাহিরে সব জায়গায় এই বোর্ডটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর ড্রয়ারের নিচে বা ব্যাক সাইডে এই গর্জন প্লাই পাবেন সিক্স মিলি, কোথাও আপনি এই বাংলা বোর্ড পাবেন না, এটা আমরা ইউজ করি না।
কোথাও বাংলা বোর্ড নাই।
জি
আচ্ছা, তো দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে, সাধ্যের মধ্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একেবারে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি ম্যাট্রেস পাবেন।
আচ্ছা কবির ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি অনলি বিশ বছরের গ্যারান্টি, দশ বছরের কালারের গ্যারান্টি,
বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, দশ বছরের কালারের গ্যারান্টি থাকতেছে, টোটাল গ্যারান্টি থাকতেছে বিশ বছরের,
কালারের গ্যারান্টি বিশ বছরের সবকিছুর জন্য টোটাল গ্যারান্টি। হ্যাঁ অনলি শুধু রঙের গ্যারান্টি দশ বছর।
দশ বছরের।
জি
আচ্ছা, তো এই খাটের যে ডিজাইনগুলো করছেন ভাই, এগুলো ডিজাইন কি আপনাদের নিজের হাতে করা?
জি এটা হচ্ছে সিএনজিতে ডিজাইন করা, হ্যাঁ কম্পিউটারে আর আপনি যদি যে কোনো ডিজাইন চান, কালার চান, আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করতে পারবে।
হ্যাঁ, এই ফুল বেডরুম সেটটাও আমাকে একজনের ছবি দিচ্ছে একটা আপু, আমি তার মানে পছন্দ মতন আমি এটা করে দিয়েছি।
আচ্ছা, এটা এটা অর্ডারই প্যাকেজ থাকতেছে এটা।
হ্যাঁ, এটা অর্ডার প্যাকেজ, এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে অর্ডারটা?
জি,
মুন্সিগঞ্জে যাচ্ছে। আচ্ছা, এই যে কাপড়টা দেখতেছি কিসের কাপড় এটা ভাই?
এটা হচ্ছে সবচেয়ে ভেলভেট কাপড়ের ভিতরে সবচেয়ে দামি কাপড়, সবচেয়ে দামি কাপড় এটা, ঠিক আছে।
সবচাইতে দামি কাপড় থাকতেছে এটা। আচ্ছা, গ্লাসের মতো কিছু একটা দেখতেছি ভাই, এস এস সিট থাকতেছে, ভাঙবে না ভাই এটা?
হ্যাঁ, এটা এসএস শিট, এটা এসএস শিট থাকতেছে এখানে, না এটা ভাঙবে না। এবং অরিজিনাল যে এসএস শিটটা ওইটাই, আমরা কোনো হ্যাঁ প্লাস্টিকের কোনো এসএস শিট ইউজ করি না।
এটা ভাঙবে না? আচ্ছা, তাই প্লাস্টিকের না। এটা কি এই যে খাটের উপরে যেটা আছে এটা একটু দেখি ভাই, এটা ভাঙে নাকি?
হ্যাঁ, এইটা, এই যে এটা ভাইয়া, এই যে ভাঙতে ভাঙতে আরো ভিডিও করছিলাম, এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ এসএস থাকতেছে।
এটা এসএস, এটার উপরে একটা পেপার আছে, না না স্কেচ পড়বে না, এটার উপরে একটা পেপার থাকে, পেপারটা উঠাইলে এরকম।
স্কেচ পড়বে এটাতে? স্কেচ পড়বে? আচ্ছা, স্কেচ পড়বে না।
আর একটা আছে এই যে প্লাস্টিকের, এটা এরকম করলে ভাঙা যায়, ভাঙা যায়, মানে ছোট তো করা যায় না।
আচ্ছা, এটা ভেঙে যায়, এটা এটা ভেঙে যায়। এটা হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ
আচ্ছা, ছোট দিকে ভাঙে পড়তে। এই যে এখানে যে কালার গুলো দেখতেছি, চাইলে যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন। এই যে ধরেন এই যে ভেলভেট কাপড়ের কালার, ঠিক আছে, আপনি যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এখানেও আরো কালার আছে, এই যে এই খাটের কালার গুলো, ঠিক আছে, এই যে কালার, ঠিক আছে, যে কোনো কালার, হ্যাঁ কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, যে কোনো কালার চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। হেড সাইড আর এই যে দেখেন দর্শক লেগ সাইড, same to same design থাকতেছে।
লেগ সাইড একদম same same design করা আছে।
গাড়ি কত থাকতেছে ভাই?
এটা হচ্ছে আমাদের আড়াই ইঞ্চি ফিটনেস আছে, আর হাইসাটা দেড় ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, বিছানা হাইসা কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মেহগানি কাঠের, এক ইঞ্চি বাই চার ইঞ্চি মেহগানি কাঠের।
দেখি একটু কি দিচ্ছেন আপনি, দর্শকদের একটু দেখায় দেন।
এই যে
এক ইঞ্চি বাই চার ইঞ্চি আছে এটা, একদম একদম সলিড।
হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি বাই চার ইঞ্চি সলিড।
আচ্ছা, এটা ম্যাট্রিক্সে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে?
হ্যাঁ, দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, ম্যাট্রেসে এটা ভাঙবে না, এটা জি এটা ভাঙবে না।
ভাঙবে না ভাই এটা? একটু ভাঁজ দেন দেখি। ওয়াও, দেখেন দর্শক, এটা একদম ভাঁজ করে নিতে পারবেন, ভাঙবে না। তার সাথে সাথে দুইটা সাইড বক্স দেখতেছি ভাই।
হ্যাঁ, দুইটা সাইড টেবিল, ওই সাইডে একটা, এই সাইডে একটা।
আচ্ছা দেখেন।
এটা হচ্ছে সুন্দরভাবে এসে সিট করা আছে।
আচ্ছা
আপনি যখন এইখানে শুইবেন, হ্যাঁ, আপনার নিজেকে দেখতে মনে হলে এইখানে দেখতে পারবেন। একটা এক কথায় মিনি একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা মিনি একটা মিনি একটা ভ্যানিটি বলা যায়, এটা বাবুদের জন্য, বাবুরা সাজুগুজু করতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সাজুগুজু করতে পারবে।
আচ্ছা, একটা ডয়ার থাকতেছে।
এখানে একটা ড্রয়ার আছে।
ওয়াও, এই ডয়ারে কি আপনি গর্জন কাঠ ব্যবহার, গর্জন প্লাই ব্যবহার করছেন পিছনে?
হ্যাঁ, সব জায়গায় গর্জন প্লাই। হ্যাঁ, এই যে,
একটু দেখায় দেন দর্শকদের।
এই যে গর্জন,
ওয়াও, দেখেন দর্শক, এইভাবে দেখে নেবেন, একদম গর্জন থাকতেছে, একদম সম্পূর্ণ এমডিএফ থাকতেছে, কোথাও কোনো উডটেক্স নাই।
সম্পূর্ণ এমডিএফ নাই।
আচ্ছা, এটাতে ভ্যালো শিট থাকতেছে, গ্লাস থাকতেছে।
হ্যাঁ, গ্লাস থাকতেছে।
আরে ভাই, এখানে তো আকর্ষণটা রয়ে গেছে আপুদের।
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, আকর্ষণীয় যে ভ্যানিটিটা, আপনি এইখানে বসে সাজুগুজু করতে পারবেন।
ওয়াও, দেখেন দর্শক।
আবার ইচ্ছা হয়েছে এইখানেও, মানে এখানে বসেও সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা
এটা টুল পাবেন আপনারা বসার জন্য।
আচ্ছা, লং ড্রেসিংও বলতে পারি, ভ্যানিটিও বলতে পারি।
হ্যাঁ, ভ্যানিটিও বলতে পারবেন, দুটোটাই।
অসাধারণ একটা কম্বিনেশন।
ধরেন এখানে আমি পাঞ্জাবি পরে আসি, বা আপুরা যারা সাজুগুজু করে শাড়ি পরে, মানে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন নিজেকে, ঠিক আছে।
আচ্ছা দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা,
আর এই গ্লাসটা সলিডের উপরে করা, ভাঙবে না।
ভাঙবে না। আচ্ছা
আর এখানে টন পায়া ইউজ করা আছে নিচে।
আচ্ছা, টোন পায়া দেখেন, ওয়াও অসাধারণ, দুইটা ডয়ার থাকতেছে,
এখানে দুইটা ড্রয়ার আছে, হ্যাঁ, একটাতে লক করা আর একটা লক ছাড়া আছে।
লক ছাড়া থাকতেছে।
জি, আর উপরে হচ্ছে এটা হচ্ছে আপনার চুরির একটা ডয়ার, এখানে সুন্দরভাবে চুড়িগুলো ভাঁজ করে রেখে দিতে পারবেন।
আচ্ছা ওয়াও, দেখেন দর্শক, এটা আসলে অসাধারণ একটা,
হ্যাঁ, চুড়ি আসলে যাদের নষ্ট হয়ে যায় এই ভয় আর নাই, এখানে সুন্দরভাবে ঢুকায় রেখে দিতে পারবেন, উপর থেকে আবার দেখতে পারবেন।
হ্যাঁ অসাধারণ একটা সৃষ্টি, সৌন্দর্য, এটা সৌন্দর্য থাকবে উপরে, সলিড সলিড থাকতেছে উপরে, অসাধারণ।
হ্যাঁ, চলে। আর এখানে হচ্ছে যাদের বাচ্চা কাচ্চার ভয় কসমেটিক নষ্ট করে ফেলে, তাদের জন্য হচ্ছে একটা গোপনীয় ডয়ার।
আচ্ছা,
এই যে, এই যে, ঠিক আছে, এখানে কসমেটিক রেখে ঢুকাই দিতে পারবেন, কেউ বুঝতে পারবে না, নষ্ট হবে না আপনার কসমেটিক গুলো।
আরে ভাই আবার গোপন ড্রয়ারও দিচ্ছেন এখানে, চাইলে কসমেটিক গুলো রেখে দিয়ে কেউ বুঝতেও পারবেন না। দেখেন আসলে আপুদের এটা হ্যাঁ খুব প্রয়োজনীয় একটা জিনিস এটা, অসাধারণ।
জি
দেখেন দর্শক। আচ্ছা, তার সাথে সাথে এদিকে যে বিগ সাইজের যে আলমারিটা দেখতেছি ভাই, এটা ছয় পাল্লায় থাকতেছে।
জি, আলমারিটা, হ্যাঁ, ছয় পাল্লা, তিনটা পার্টে ভাগ করা, এ একটা, এ একটা আর এ একটা, তিনটা পার্টে ভাগ করা ছয় পাল্লা আলমারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং উপরে ছয় পাল্লা থাকলে নিচে আরো তিনটা ডয়ার আছে।
নিচে আরো তিনটা ড্রয়ার থাকতেছে।
এই যে
ওকে
আপনি কম্বল বলেন বা বালিশ, অনেক কিছু বড় বড় এখানে বড় ডয়ার রেখে দিতে পারবেন।
ভাই, এটা তো টু ইন ওয়ান বলা যায়, এটা টু ইন ওয়ান এটা।
হ্যাঁ, এটা আপনি রেখে দিতে পারবেন।
আরে ভাই
এখন পর্যন্ত এই এরকম ডিজাইনের হচ্ছে মাল কেউ তৈরি করছে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখি নাই, ঠিক আছে।
অসাধারণ, দেখেন দর্শক।
কালার বলেন, ফিনিশিং বলেন, ধরেন আমরা এই এসএস সিটটাই লাগাইছি, ঠিক আছে, এই রাউন্ডটা দেখেন কত সুন্দরভাবে আমরা ম্যাচিং করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। এটা চাইলে কাস্টমাইজেশন করতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ, হ্যাঁ অবশ্যই খুলবো।
আচ্ছা, ভিতরটা একটু খোলেন ভাই দেখি,
আর যেই ভিতরে বাহিরে একদম সেম ফিনিশিং পাবেন।
সেম ফিনিশিং থাকবে।
হ্যাঁ, এই যে আপনি ভিতরে দেখেন, এই যে same finishing.
আচ্ছা দেখেন দর্শক, ভিতরে বাইরে same Same finishing থাকতেছে। আচ্ছা, এটা কি কালার থাকতেছে ভাই?
এটা ভাই হচ্ছে একটা pink colour, baby pink colour.
pink colour, এটা baby Pink colour এটা।
হ্যাঁ, আপনার পছন্দ মতো আপনি কালার দিতে পারবেন, ডিজাইন দিতে পারবেন, আমরা সেম টু সেম করে দেব।
দেখেন দর্শক, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন পুরো দশ ফিট বাই সাত ফিট থাকতেছে।
সাত ফিট। জি
দেখেন অসাধারণ। এই নখগুলো কি ব্যবহার করছেন ভাই?
ভাই, লকগুলো আমরা বরাবর যেটা কম্পিউটার লক সবচেয়ে দামি, হ্যাঁ এই হ্যান্ডেলটাও, ঠিক আছে, হ্যান্ডেলটাও ম্যাগনেট থাকতেছে।
কম্পিউটার লক। আর এই হ্যান্ডেলগুলো? হ্যান্ডেলটাও আচ্ছা, উপরে ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে।
জি, পায়াটা, পায়াটা হচ্ছে সলিড এমডিএফ বোর্ডের উপরেই করা।
পায়াগুলো কি দিয়ে করছেন ভাই? বোর্ডের উপরেই করা।
হ্যাঁ, সবকিছু না নষ্ট হবে না।
আচ্ছা, এটা এটা নষ্ট হবে না এটা?
আর এই যে গর্জনের প্লাই যে আমরা যে দিছি, দেখেন এখানে দেখেন যে আমাদের ফিনিশিংটা কিরকম, ঠিক আছে, একদম একদম বাহিরে যেরকম ভিতরে সেম সেম।
আচ্ছা দেখেন দর্শক, আচ্ছা ওয়াও অসাধারণ, লাইটে গ্লিচ মারতেছে, একদম গ্লিচ মারতেছে, সেম থাকতেছে, সেম থাকতেছে। আচ্ছা,
আর এখানে হচ্ছে একটা শাড়ির ড্রয়ার আছে।
শাড়ির ড্রয়ারও দিতেছেন ভাই?
জি, আপনি সবকিছু রাখতে পারবেন।
ওরে ভাই, আপনি তো অসাধারণ একটা জিনিস বানাইছেন ভাই, কোনো কিছুর কমতি নাই এটাতে।
এই ফার্নিচারটায় আসলে কোনো কিছু কমতি নেই যে আপনি এটা, হ্যাঁ এটা এইভাবে না ওইভাবে রাখবেন ওইভাবে, আসলে এরকম কোনো অপশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এটাতে সব পাবেন।
আচ্ছা
আর এই ফুল বেডরুম সেটের কালার যদি কেউ চেঞ্জ করতে চায় অবশ্যই করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার আপনি হোয়াইট, পিঙ্ক বা হচ্ছে শ্যাম্পিং কালার, গোল্ডেন কালার যা বলেন, ঠিক আছে, এটার জন্য কোনো চার্জ লাগবে না।
যে কোনো কালার নিতে পারবে, হোয়াইট, পিঙ্ক, যা খুশি। আচ্ছা আচ্ছা, কোনো চার্জ লাগবে না।
আর হচ্ছে একটা সিঙ্গেল যে ওয়ার্ডরোবটা পাচ্ছেন, যেহেতু আমরা আলমারিটা অনেক বড় দিচ্ছি এর কারণে হচ্ছে পাল্লাটা দিচ্ছি না ওয়ার্ডরোবে।
আচ্ছা আচ্ছা, আলমারির নিচেও ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, নিচেও ডয়ার, এখানে হচ্ছে চারটা ডয়ারের, চারটা ডয়ার থাকতেছে।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকতেছে, এটাও পিছনে গর্জন থাকতেছে।
হ্যাঁ, পিছনে গর্জন থাকতেছে, ফিনিশিং দেখেন।
দেখেন দর্শক, উপরে ফিনিশিংটা দেখেন, অস্থির, একদম স্মুথ একটা ফিনিশিং।
আর উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া।
আচ্ছা,
খুবই সিম্পল এর ভিতরে ডিজাইনটা করে আমরা দিছি।
তো এখানে একটু ধুলাবালি আছে, যেহেতু কারখানা থেকে আসছে এখন, তো এগুলো আপনাদের ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই পরিষ্কার করে দেওয়া হবে।
জি, পরিষ্কার করে দেবো। জি
তো ভাই, পুরো বেডরুম সেটটা আমরা দেখে নিলাম। তো এই পুরো বেডরুম সেটের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে, তারপরে হচ্ছে ম্যাট্রিক্স ফ্রি দিয়ে পুরো এই বেডরুম সেটটার প্রাইস রাখতেছেন কত ভাই?
জি ভাইয়া, এই ফুল বেডরুম সেটটা এক লক্ষ ষাট হাজার টাকা। আমার বিক্রিও এটা করছি, হ্যাঁ এটা বিক্রি করছি
এক লক্ষ ষাট হাজার টাকায়। আচ্ছা, এখন এক লক্ষ ষাট হাজার টাকা তো হবে না ভাই, কম দিতে হবে।
ভাই। এর আগে আমরা অ্যামাজন ভার্সন যে ওয়ান করছি ওটা দেড় লক্ষ টাকা দিছি, যার কারণে এটাও আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট করে বরাবর দেড় লক্ষ, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সারা Bangladesh delivery free, mattress free.
আচ্ছা, দেড় লাখ টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, mattress free. আচ্ছা, আপনাদের অনলাইনে ডেলিভারি অর্ডার সিস্টেম কি থাকতেছে ভাই?
আমাদের অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনার প্রোডাক্ট পাওয়ার পরে আপনি দিতে পারেন।
আচ্ছা,
আর কেউ যদি আমার শোরুমে আসতে চান, আইসা দেখে শুনে আপনি ফার্নিচার নিতে পারেন।
সারা বাংলাদেশ থেকে দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যদি কেউ আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, হাতের বামে নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারি, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে।
আর এই হ্যাঁ অবশ্যই।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আর এই বেডরুম সেটের পরে যদি কেউ ডাইনিং চান বা সোফা চান, সবই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন একটা ডাইনিং টেবিল, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই যে হ্যাঁ এই যে একটা চেয়ার আমি বের করে দেখাচ্ছি, সব কটাই এরকম।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল থাকতেছে। আচ্ছা, অসাধারণ দেখেন
এখানে হচ্ছে এমডিএফ বোর্ড এবং এটাও ডিজাইনটাও ঠিক আছে, এবং গোল্ডেন কালার সবাই করে।
ডিজাইনটা থাকতেছে, কি জালি কাটিং ডিজাইন থাকতেছে, সম্পূর্ণ গোল্ডেন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
এটার উপরে যে গ্লাসটা দিবেন ভাই, গ্লাসটা কত এমএম দিবেন?
টেন এম এম জি, সবচেয়ে মোটা গ্লাসটাই আমরা দেব।
টেন এমএম দিবেন। আচ্ছা আচ্ছা
আর এখানটা যে আমরা গোল্ডেন কালার করেছি, গোল্ডেন কালার সবাই করে, কিন্তু আমাদেরটা একটু গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা, গর্জিয়াস আসলে এটা দেখতে দেখা যাচ্ছে, দেখেন দর্শক অসাধারণ।
ফিনিশিংটা আসলে সব থেকে ভালো মানের জিনিসটা দিয়েই আমরা ইউজ করি।
আচ্ছা, ফিনিশিংটা অসাধারণ থাকতেছে, এখানে ডিজাইনটাও সুন্দর থাকতেছে।
হ্যাঁ, একটা চেয়ার যেরকম থাকতেছে, এই যে এটা মেহগনি কাঠ, এগুলা কাঠের।
আচ্ছা,
এই যে এই পায়াটা দেখেন কত সুন্দর এই পায়াটা, ঠিক আছে।
অসাধারণ দেখেন, ওয়াও।
এই পায়াটা আসলে ডাইনিং এ অনেকে দেয় না, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কাটিং ডিজাইন থাকতেছে, জালি কাটিং থাকতেছে, এখানে ডিজাইন থাকতেছে, টেন এমএম গ্লাস থাকতেছে।
হ্যাঁ,
এই ডাইনিংটার প্রাইস কত রাখতেছেন ভাই?
গ্লাস থাকতেছে। এটা ডাইনিং এর প্রাইস হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা বেডরুম সেটের সাথে যদি কেউ নেয় তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর কেউ সিঙ্গেল নিলে তার ডেলিভারি চার্জ দিতে হবে,
আচ্ছা, বেডরুম সেটের সাথে যদি এই ডাইনিং টেবিলটা নেয় তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আর যদি হ্যাঁ অবশ্যই একটা এল কর্নার সোফা, হ্যাঁ অবশ্যই।
তার সাথে সাথে এদিকে একটা কর্নার সোফা দেখতেছি ভাই। আচ্ছা, একটা কর্নার সোফা দেখতেছি।
এটা হচ্ছে পাঁচটা সিট, এখানে টু, এখানে ওয়ান, এখানে সিট বলতে পারেন বা এইভাবে আপনি শুইতেও পারবেন রিল্যাক্স, ঠিক আছে।
ওয়াও, দেখেন দর্শক অসাধারণ।
এখানে শুয়ে আপনি সুন্দরভাবে। আর এটা হচ্ছে আপনার ভেলভেট কাপড়ের, এখানেও দামি ভেলভেট, এখানেও আপনার যদি কাপড়ের কালার চেঞ্জ করতে চান করে নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা দেখেন দর্শক, কালার চেঞ্জ করতে পারবে।
আর এখানে ফোমের উপরে করা আছে।
আচ্ছা,
এই কর্নার সোফাটা হচ্ছে অনলি আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ডেলিভারি সেম।
আঠাশ হাজার টাকায়।
আপনি সিঙ্গেল প্রোডাক্ট নিলে আমরা ডেলিভারি করবো না, আপনার করে নিতে হবে। সেটের সাথে নিলে delivery charge free।
আচ্ছা, Delivery charge free থাকতেছে, সারা বাংলাদেশে নিতে পারবে।
জি অবশ্যই, সারা বাংলাদেশ।
তো দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আশা করি বুঝতে পারছেন। স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, দেশ এবং দেশের বাইরে থেকে সারা দেশে আপনি অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তাহলে অবশ্যই পেজটা ফলো করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন অনেক ভিডিও পাবেন যা আপনাদের নিত্য নতুন কেনাকাটা অনেক সাহায্য করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।